সব কিছু খোলার পরে এতটা বড় হয়েছে জিনিসটা। এখন আমরা মোবাইলটা কিভাবে সেট আপ করে সেটা এখনো শিখতে হবে, মানে জানতে হবে আর কি। তো এটাকে এত বড় করে ফেলেছি, এত বড় দরকার নেই, ছোট করা যাবে। পুরো টাকা আমার। এর আগে আমি যা কিছু অর্ডার করতাম তোমাদের সাথে শেয়ার করতাম না, বাট এখন কয়েকদিন ধরে আমি করছি। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। অনেকদিন বাদে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য। তো আমি একটা ভিডিও করার জন্য খুব ভালো একটা স্ট্যান্ড অর্ডার করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমার এই পার্সেলটা এই মাত্র আসলো জাস্ট সেই সন্ধ্যাবেলায়। তো আমি রিসিভ করে নিলাম, এবার তোমাদের সাথে আনবক্সিং করবো আর শেয়ার করবো যে কেমন এসেছে। এটা একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম আমি। এভরিওয়ান, তো এখন আমি এটা আনবক্সিং করবো। ক্যামেরাটা পুরো হবে, কাইচি নিয়ে আসতে হবে। তো কেমন এসছে দেখবো। ঘুমানোতেই ব্যস্ত, ঘুমানোতে একটু ফোনটা ধরে দিই। তো এই কারণে এই কারণে বন্ধুরা, তো আমি এই স্ট্যান্ডটা অর্ডার দিচ্ছি যাতে আমি রেখে আমি ব্লগ ভিডিও ব্লগ ভিডিওগুলো ভালো করে করতে পারি, তার জন্য এটা অর্ডার দেওয়া। তো চলো কেমন এসছে তোমাদের সাথে শেয়ার করি। খুবই অসুবিধা হয় ব্লগ করতে, তাই মানে যে কোনো ভিডিও করতে। তো এভরিওয়ান চলো দেখা যাক কেমন এসছে জিনিসটা। এই তুমি কি ঘুমাতেই থাকবে নাকি? সন্ধ্যা হয়ে গেছে। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো কি হতে পারে, এর মধ্যে কি আছে বলে অবশ্য দিয়েছি, জাস্ট তাও। সো তো চলো বলছি তোমাদের, আই যাস না যাস না যাস না। তো এই যে একটা চলে যাচ্ছিল, অনেক ঘুরে যাচ্ছে না ভাই, কিছু করিস না। আর এই দেখো গাইস, এরকম একটা ব্যাগ দিয়েছে, খুব সুন্দর লেগেছে আমার এই ব্যাগটা। তো এটা নিয়ে আমি কোথাও যেতেও পারবো, মানে যেখানে ঘুরতে যাবো বা কোথাও শুট করতে যাবো, আমি এটা কিন্তু এইভাবে ক্যারি করতে পারবো। তারপরে কিন্তু আমি এর ভেতরে চলো দেখি কেমন এসছে জিনিসটা। খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে কিন্তু, দারুণ, আমার খুব পছন্দ হয়েছে। এবার দেখি ভেতরে কি আছে। যাইনি তো জিনিসটা ভালো হলে কিন্তু একদমই লাগবে না। আর মনে হচ্ছে তো দারুণ দারুণ এসেছে, চলো দেখা যাক। এই তুমি বন্ধ করবে ফোনটা? বলছি আমাকে একটু ভিডিও করে দাও। যেটা তো ফ্রেন্ড, দারুণ। এ দেখো এই জিনিসটা কিভাবে কি করবো আমি তো বুঝতে পারছি না। শোনা দারুণ দারুণ, দেখো কেমন জিনিস তো। তো এটা কিভাবে কি করতে হয় সেট করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি ফ্রেন্ড। ফ্রেন্ড এইভাবে এই যে এইভাবে বাড়াতে হয়, এই যে বাড়াচ্ছে, অনেক কষ্ট করে রাজি করিয়ে জিনিসটাকে সেট আপ করাচ্ছি। এতটা রাগ উঠছে না, মনে হচ্ছে মুখ করে মুখটা মেরে দিই। তো আমার এই যে যে লুকটা আছে এটাকে পুরো কারণ হচ্ছে কি আমি ঘুমিয়েছিলাম, হট করে ফোন আসলো, তাই আমি গিয়ে ফ্রেন্ড যা কিছু মানে ব্যাপার আছে ওগুলোকে শিখে নিই, তারপরে ফাইনাল আমি তোমাদেরকে দেখাবো। তো জিনিসটা মনে হচ্ছে খুবই সুন্দর এসছে, নিয়েছি একটু ভালো দেখে নিয়েছি গাইস। তো বন্ধুরা আমি কিন্তু ওই স্ট্যান্ডটার মধ্যে কিন্তু মোবাইলটা সেট করে ফেলেছি, আর ওখানটাই কিন্তু লাগিয়ে আমি এই ব্লগটা মানে শেষ করছি। তো জিনিসটা মারাত্মক দারুণ এসছে, আর এটা আমার খুব দরকার ছিল, কারণ আমার খুব তো ফ্রেন্ড খুব খুশি, খুব হ্যাপি। জিনিসটা আমি কেনার পর খুবই হ্যাপি। নিজের পয়সাতে নিজের আর্নিং দিয়ে আমি একটা ভিডিও করার জন্য ছোট্ট একটা নিজেকে গিফট করেছি। আর এর আগেও রিং লাইট কিনেছিলাম, আর এটা মারাত্মক দারুণ হয়েছে। এটাই কিন্তু আমি ক্যামেরা যখন কিনবো তখন কিন্তু ক্যামেরাও সেট করতে পারবো। জিনিসটা আমি একটু ভালো দেখেই নিলাম, কোয়ালিটি দেখে। তো দারুণ দারুণ হয়েছে। আর হচ্ছে গিয়ে তোমরা কিন্তু এভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিও, আরও আরও বেশি বেশি করে ভালোবাসা দিও। তো tata, bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই, আর নিজের খেয়াল রেখো।
ওই পাশের বাড়ির লোক কি ভাবলো, সামনের বাড়ির লোক কি ভাবলো, এই ভাবতে ভাবতে আধা বসন্ত পার হয়ে গেল। নিজেকে।